কাঁকসা থানার অন্তর্গত বামুনাড়া শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানায় সাবস্টেশন তৈরির জন্য পাঁচিল তৈরি করা হচ্ছিল। আর গরম থেকে আশ্রয় নেওয়ার জন্য পাঁচিলের ছাওয়ার সামনে চার শ্রমিক বসেছিল। সেই সময় পাঁচিল ভেঙে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই শ্রমিকের, আহত আরও দুই কর্মী। আহত কর্মীদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃত শ্রমিকের নাম চন্দন বাউরি ও রাম টুডু, দুজনেই দুর্গাপুরের গোপালপুরের বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে কারখানার বাইরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
এখানে একটা পাঁচিল হয়েছিল, পাঁচিলের ধারে আমাদের কিছু কন্ট্রাক্টর লেবার কাজ করছিল, ড্রেনের কাজ করছিল। ড্রেনের কাজ করাতে পাঁচিল একদম পুরো ভেঙে পড়ে গেছে। তাতে চারজন এখন আপাতত বোঝা যাচ্ছে, তার মধ্যে দুজন স্পট ডেথ হয়ে গেছে আর দুজন হসপিটালাইজ হয়েছে সিরিয়াস অবস্থায়। এরপর আরও কাজ হচ্ছে, যদি কেউ আরও নিচে আছে তার জন্যে আমরা গাড়ি লাগানো করেছি, উদ্ধার যদি থাকে আরও নিচে। এটা হচ্ছে মানে আগে ভিএসপি উদ্যোগ ছিল, এখন অমিত মেটালিক্স, অমিত অ্যালায়েন্স নিয়েছে। পাঁচিলটা তৈরি হয়েছিল আপনার সাইডে ড্রেন, ভেতর দিকে ড্রেন, বাইরের দিক থেকে ওই স্ল্যাগ ডাস্ট দিয়ে ফিলিং করেছিল। আমাদের মনে হয় ওই চাপ পড়ে পাঁচিলটা পড়ে গেছে।
এর জন্য তো কারখানা কর্তৃপক্ষ মানে একদম পুরোপুরি 100% দায়ী। এখানে এই যে শ্রমিকরা কাজ করে, তারা সকাল থেকে দুটো পয়সার আশায় তারা যখন কারখানায় কাজ করতে আসছে, এখানে সেফটি বলে কোনো জিনিসই নেই। এই সেফটি জিনিসটাকে যদি কারখানা কর্তৃপক্ষ বা লোকাল ইউনিয়ন সমস্তভাবে তারা চেষ্টা করেছে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই নজর নেই এদের। এদের শুধু একটা ইচ্ছা, কি করে আমরা মুনাফা করব। মুনাফা এদের প্রধান লক্ষ্য। একটা কারখানা চালাতে গেলে যেখানে সেফটিটা মানে বিশেষভাবে প্রয়োজন, সেখানে সেফটি বলে কোনো জিনিস নেই।
ব্যুরো রিপোর্ট, Exposebarta।